আস্ত একটা পল্টি মুরগি নিয়ে নিলাম, বড় একটা। এটা হলুদ আর লবণ দিয়ে মেখে নিব। ভালো করে হলুদ আর লবণ দিয়ে মেখে মাংসটা কিন্তু আজকের ভেজে রান্না করব, লাল লাল করে ভাজবো মাংসটা। আর এদিকে কিন্তু আমি তেল বসাই দিছি, তেলের মধ্যে দিয়ে দিলাম টুকরো টুকরো মাংসগুলো হলুদ আর লবণ দিয়ে মাখানো, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিব। এক পিঠ দিয়ে ভাজা হয়ে গেলে কিন্তু মাংসগুলো আমি আবার উল্টিয়ে দিব। এত মজা মজা রান্না করে খাওয়াই, তারপরও জামাই মন পাইলাম না। পরাণের বন্ধু রে, বুড়ি হলাম তোর কারণে। দেখতে পারতেছেন কি সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর একইভাবে কিন্তু সবগুলা মাংসই আমি সুন্দর করে ভেজে নিব। আর মাংসটা ভাজা হয়ে গেলে কিন্তু আমি এটা উঠিয়ে নিব, আবার নতুন করে দিয়ে দিব। মাংসগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। আর বাকি মাংসগুলো কিন্তু আমি একইভাবে খুব সুন্দরভাবে ভেজে নিব। সবগুলো মাংস আমি খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। মাংসগুলো যদি লাল লাল হয়ে আসে তাহলে এভাবে মাংসগুলো কিন্তু উল্টিয়ে দিবে। উল্টিয়ে দিলাম। সবগুলো মাংস উল্টিয়ে দিলাম, লাল লাল করে অপর পিসটা দিয়েও ভেজে নিব। মাংসগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি একইভাবে মাংসগুলো উঠিয়ে নিব। মাংসগুলো কিন্তু উঠিয়ে নিলাম। আর গরম তেলে কিন্তু কুচি কুচি করে রাখা পেঁয়াজ আর পেঁয়াজ বাটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিলাম। আর বাদামি কালার হয়ে আসা আগ পর্যন্ত অপেক্ষা করব, পেঁয়াজগুলো ভাজা হওয়ার আগ পর্যন্ত।
এখানে আদা রসুন দিয়ে দিলাম, আর লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটা টমেটো কিন্তু কুচি কুচি করে দিয়ে দিলাম। আর একটু পানি দিয়ে দিব যেন পুড়ে না যায়। আর বাদ বাকি যে মশলাগুলো আছে সেই মশলাগুলো কিন্তু এখন সুন্দরভাবে দিয়ে দিব। আর টমেটোটা দিলে কিন্তু একটু তরকারিটা স্বাদ বেড়ে যায়। আজকে আমি টমেটো দিলাম একটু সসের মতো। বোতলের সস দেওয়ার চেয়ে আমি মনে করি একটা টমেটো কেটে দেওয়া অনেক ভালো। আর মশলাগুলো এখন আমি দিয়ে দিব। এখানে সব মশলা দিয়ে দিলাম, ধইনার গুঁড়া, হলুদ আর মাংসের মশলা, এটা হচ্ছে গরম মশলা, এটা হচ্ছে জিরা দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিব। আর টমেটোটা কিন্তু দেখতে পারতেছেন একদম মিক্সিং হয়ে গেছে, কষানোর সাথে একদম মিশে গেছে। এরকম কষানো হয়ে গেলে ভেজে রাখা মাংসগুলো একদম দিয়ে দিবেন। মাংসগুলো দিয়ে ভালো করে মশলার সাথে এভাবে লাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেবেন। খুব সুন্দরভাবে কিন্তু মশলার সাথে আমি মাংসটা মিশিয়ে নিলাম। দেখতে পারতেছেন কালারটা কি সুন্দর চলে আসছে। মশলাটা আপনাদেরকে বলেই দেই, মশলাটা যত কষাবেন এতই স্বাদ বেড়ে যাবে। মশলার কষানোর মধ্যে কিন্তু স্বাদ ডিপেন্ড করে। অনেক সুন্দর একটা কালার চলে আসছে। আর ভালো করে কষিয়ে আমি পরিমাণ মতো রান্না করে নিব একটু পানি দিয়ে। খুব সুন্দরভাবে কিন্তু মাংসটা আমি কষিয়ে নিলাম। দেখতেই পারতেছেন মাংস কষানোটা কত যে সুন্দর হয়েছে। আর এটা আমি একটু পানি দিয়ে দিব মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য। আর আপনারাও পরিমাণ মতো পানি দিয়ে দিবেন যেন একটু ঝোল ঝোল থাকে আর রান্নাটাও কমপ্লিট হয়ে যায়, এরকম পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। আমিও এরকম পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। মাংসটাও সিদ্ধ হবে আর পানিটাও বেশি থাকবে না, এরকমই আন্দাজে দিলাম। এখন ঢাকনা দিয়ে বলক আসা আগ পর্যন্ত অপেক্ষা করব। রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর কালারটাও কিন্তু অনেক সুন্দর চলে এসেছে। এখানে কিন্তু আমি কোনো আলু অ্যাড করবো না, শুধু কষাবো মাংসটা। মাংসটা শুধু কষিয়ে দিব বাচ্চাদেরকে। বাচ্চাদের জন্য তো আলাদাভাবে আবার রান্না করা লাগে আমার মুরগির মাংসটা।
রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে বলক চলে এসেছে, আর রান্নার কালারটাও কিন্তু অসাধারণ হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর রান্নাটা কিন্তু আমার অ্যাকচুয়ালি হয়ে গেছে, খুবই সুন্দরভাবে মাংসগুলো কষিয়ে ফেললাম। আর বাচ্চারা কিন্তু এরকম মাংস ভেজে কষিয়ে দিলে কিন্তু খুবই পছন্দ করে। আর আমার রান্নাগুলো যারা দেখেন অবশ্যই তারা বুঝতে পারেন আমার ঘরে রেগুলার মাংস রান্না করা লাগে বাচ্চাদের জন্য। আর আমি এক এক বেলা কিন্তু এক এক রকমভাবে রান্না করে দিই বাচ্চাদেরকে। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আর কি বলবো, সবাই ভালো থাকেন। আর রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। অনেকেই বলে আপু আমি পেজে কাজ করব না প্রোফাইলে কাজ করব। আসলে ভাই আপনি পেজও কাজ করতে পারেন, প্রোফাইলও কাজ করতে পারেন, কিন্তু সব থেকে সুযোগ সুবিধাটা আপনি পেজ থেকেই পাবেন। কারণ পেজে কোনো সমস্যা হলে আপনি পেজটা আবার মানে অন্য এক প্রোফাইলে নিয়ে গেলে কিছুদিন পর আবার ঠিক হয়ে যায়। আর প্রোফাইলের মধ্যে কিন্তু সমস্যা দেখা দিলে দেয়ই। আর যাদের সমস্যা দেখা দিছে তারাই বুঝতে পারে প্রোফাইলের সমস্যাটা রিমুভ করতে যে কত কষ্টকর। আর আমি পরামর্শ দিব আপনারা পেজেই কাজ করেন, সব থেকে বেটার হবে। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর সফলতার জন্য তাড়াহুড়ো না করে ধীরে সুস্থিতে আপনারা কাজ করে যান, অবশ্যই সফলতা পাবেন।